অন্ধকার ঘর, আমি অন্ধকার ঘর। এ বন্ধু, এ আল্লাহর বান্দা, আয় আয় আমার কাছে আয়, আমার কাছে তোমার একদিন আসতে হবে। কিন্তু বন্ধুরে, আমার কাছে কোনো লাইট পাবি না, কোনো বাতি আমার কাছে পাবি না। আমি হইলাম অন্ধকার একটি ঘর, আয় আয় তোর আলো আমার কাছে নিয়ে আয়। কে বলে? কবর বলে, কবর বলে। কিন্তু আমরা এই কবরের সামান কিভাবে জোগাড় করব এই দিকে আমরা যাই না। আমরা শুধু এই পৃথিবীর মধ্যে কিভাবে দশটা গাড়ি করব, পাঁচটা বাড়ি করব, এই নিয়ে আমরা ব্যস্ত আর ব্যস্ত। কিভাবে আমার পঞ্চাশ লাখ ব্যাংক ব্যালেন্স হবে, এক কোটি ব্যাংক ব্যালেন্স হবে, দুই কোটি ব্যাংক ব্যালেন্স হবে, কিভাবে করা যায়? হালাল তরিকায় করতে, হালাল তরিকায় যদি হয় তাইলে তো ভালো, কিন্তু মানুষ হালাল তরিকা চায় না। যেইভাবে হোক যেইভাবে হোক কিন্তু আমার টাকা লাগবে, ঠিক কিনা? ও বন্ধুগণ আমার, অনেক কষ্ট করে টাকা পয়সা তুমি এই জমিনের মধ্যে অনেক টাকা বানাইবা, কিন্তু বন্ধুগণ যেই সময় তোমার দুই চোখ বন্ধ হয়ে যাবে, ওই সময় তোমাকে এই ঘরের মধ্যে আর রাখা হবে না। তুমি যার জন্য টাকা বানাইলা, যে ছেলের জন্য তুমি টাকা বানাইলা, যে মেয়ের জন্য তুমি টাকা বানাইলা রে ভাই, যেই সময় তোমার প্রাণ পাখিটা উড়ে যাবে, ওই সময় তুমি যার জন্য টাকা বানাইছো ওই ছেলে সর্বপ্রথম গ্রামবাসীকে বলে দিবে, বলবে ও গ্রামবাসীরা, কই তোমরা, কই সবাই আসো, আমার বাবা দুনিয়ায় আর নাই, আমার বাবার কাফন দাফনের ব্যবস্থা করো। জোরে জোরে বলেন ঠিক না? তার মানে বোঝা গেল আমি যেটা বলছি মিথ্যা। সবাই জোরে বলেন ঠিক না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে বন্ধুগণ আমার, এত দুনিয়া দুনিয়া বলে কি লাভ? বন্ধুগণ আমার, আমরা এই দুনিয়ার মধ্যে এসেছি, এই দুনিয়াটা হলো খেতির জায়গা। আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া ও মাদরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের একটা খেতির জায়গা। বলেন আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, আমি যে কোরআনে কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন নাযিল করেছি আমি আল্লাহ। কোরআন নাযিল কে করেছেন? আল্লাহ নাযিল করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দুনিয়ার মানুষ যদি কোরআনে কারীমের হেফাজত করে, আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব। আর দুনিয়ার মানুষ যদি কেউ যদি কোরআনের হেফাজত না করে, আমি আমার কোরআন আমি আল্লাহ নিজে হেফাজত করব। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা যদি কোরআনের পক্ষে থাকি, তাহলে লাভ কার হবে? লাভ কার হবে? আমাদের হবে। আর যদি আমরা কোরআন কারীম থেকে দূরে সরে যাই, তাইলে লাভ কার হবে? আমাদের লস হবে। কি হবে? লস হবে। কিন্তু আল্লাহর কি কোনো লস হবে? আল্লাহর কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না। আল্লাহ নিজে বলে দিয়েছেন, আমি কোরআন নাযিল করেছি, কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। ও বন্ধুগণ আমার, যদি আমরা কোরআনের পক্ষে থাকি, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তাদেরকে হেফাজত করব। বলেন আল্লাহু আকবার। সামান্য একটি এক্সাম্পল শুনেন। একজন আল্লাহর ওলি ছিলেন, নাম ছিল হযরত ইবনে বতুতা রাহমাতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ। আরেকজন আল্লাহর ওলি ছিলেন যার নাম ছিল আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন আল্লাহু আকবার। শুনতে রাজি আছেন? এই কোরআনের কোরআনের কতটুকু পাওয়ার, কোরআনের কতটুকু মর্যাদা, এই যে আয়াতে কারিমা তিলাওয়াত করতে করেছি, এই আয়াতে কারিমা আমি সামনে রেখে কিন্তু বলতেছি। বন্ধুগণ আমার, এই যে ইবনে বতুতা রহমতুল্লাহ তাআলা আলাইহি, উনি ছিলেন একজন পর্যটক, একজন পর্যবেক্ষণ করনেওয়ালা মানুষ ছিলেন, কিন্তু বড় আল্লাহওয়ালা লোক, বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। উনি আমেরিকা পর্যবেক্ষণ করার জন্য বের হয়ে গেছেন। অনেক দিন রাস্তা অতিক্রম করলেন, যাইতে যাইতে প্রায় এক মাস চলে গেলেন, কিন্তু কোন দাঁড়া দিশা নাই। কিন্তু আজকালকের জামানায় কি বের হয়েছে? প্লেন, হেলিকপ্টার, অনেক কিছু তো বের হয়ে গেছে। কিন্তু সেই সময় এরকম কোনো কিছু ছিল না, শুধু ছিল জাহাজ। কি ছিল? জাহাজ ছিল। জাহাজে করে মানুষ মক্কায় যাইতো, মদিনায় যাইতো। কিন্তু এর আগে এটাও ছিল না, মানুষ পায়ে হেঁটে হেঁটে মক্কা মদিনায় যাইতো। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি এক মাস অতিক্রম করলেন, এক মাস অতিক্রম করলেন। এক মাস অতিক্রম করার পর কোনো দিশা পান নাই, রাস্তা ভুল করে ফেললেন। সঙ্গের সাথী ভাইরা যারা ছিল তারা বলল, হুজুর, হুজুর গো, আমাদের সঙ্গে যা কিছু খাবার ছিল হুজুর গো, এইগুলা সব তো শেষ হয়ে যাচ্ছে। আসেন আমরা কোনো বিপদের মধ্যে পড়ে যাব, আমরা যেই রাস্তা দিয়ে এসেছি হুজুর গো আসেন আমরা ওই রাস্তায় ফিরে যাই, কারণ না হয়তো আমরা কোনো বিপদে পড়ে যাব। আর যদি সাগরের মধ্যে যদি কোনো বিপদে পড়ি তাহলে তো অবস্থা একদম শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলুন? হযরত ইবনে বতুতা বললেন, ভাই, এ আমার সঙ্গে সাথী ভাইরা, তোমাদের কাছ থেকে আরো একদিন আমি চেয়ে নিলাম, একদিন পরে আমরা যে রাস্তায় এসেছিলাম এদিকে ফিরে যাব। আরো একদিন চলে গেলেন, গিয়ে দেখেন সামান্য সামান্য মানে কোন একটা তীর দেখা যায়, সাগরের একটা পার দেখা যায়। এই সময় আসলে রক্ত প্রায় হয়ে গেছে। চলে গেলেন, গিয়ে দেখলেন এটা হলো মালদ্বীপ, এটা আমেরিকা নয়। এটা কি নয়? এটা আমেরিকা নয়, এটা মালদ্বীপ। ইবনে বতুতা বলেন, আমি ইতিহাসের পাতায় দেখলাম মালদ্বীপটা হলো এমন একটা ডেঞ্জার জায়গা, এই জায়গার মধ্যে কোনো মুসলমানের জন্ম সেই সময় হয় নাই, সেই সময় কোনো মুসলমানের জন্মই হয় নাই। কিন্তু এইদিকে আসরের রক্ত হয়ে গেছে। ইবনে বতুতা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি আমার সঙ্গে যে দূরবীক্ষণ ছিল এটার মধ্যে আমি চাইলাম, দেখলাম কোন মসজিদ কি দেখা যায়। ইবনে বতুতা বলেন, আমি যে সময় আমার দূরবীক্ষণের দিকে চাইলাম, এই সময় দেখি এই মালদ্বীপের মধ্যে শুধু মসজিদ আর মসজিদ দেখা যায়। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। কি দেখা যায়? মসজিদ দেখা যায়। কিন্তু এই যে আমার ছাত্র ভাইরা শুধু কথা বলতেছে, আমার কিন্তু ভালো লাগতেছে না।
ভাইরা, তোমরা কি কথা বন্ধ করবা? এইদিকে কথা চলতেছে, এইদিকে কথা চলতেছে, বুঝো? এগুলো একটু বন্ধ না করলে কিন্তু ভালো লাগবে না। বন্ধুগণ আমার, ইবনে বতুতা দেখলেন মসজিদ আর মসজিদ দেখা যায়, মিনার আর মিনার দেখা যায়, মিনার আর মিনার দেখা যায়। একটা মসজিদের মধ্যে গেলেন, গিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ে ইমাম সাহেবকে ডাকতে বললেন, ইমাম সাহেব, ইমাম সাহেব গো, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। আমি ইতিহাসের পাতায় দেখলাম এই মালদ্বীপের মধ্যে তো কোনো মসজিদ নাই, কোনো মুসলমানের জন্ম হয় নাই, কিন্তু এখন আমি দেখি মসজিদ আর মসজিদ, এতটুকু মসজিদ কিভাবে হলো আমাকে একটু ব্যাখ্যা দিন। বলেছেন কে? আপনারা বলেন কে বলেছেন? ইবনে বতুতা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন সুবহানাল্লাহ। ইবনে বতুতা বলেন কেন মসজিদ হলো, কিভাবে হলো? ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, হুজুর আপনার বাড়ি কোথায়, আপনি কোথায় থেকে এসেছেন, আপনি আগে আবার আপনার পরিচয় দেন। ইবনে বতুতা বলেন, আমি দূর দেশ থেকে এসেছি, কিন্তু কিভাবে এত মসজিদ হলো আপনি একটু ব্যাখ্যা দেন। ওই ইমাম সাহেব বলেন, হুজুর আমি আপনার নাম অনেকবার শুনেছি, কিন্তু আপনার অনেক দাম অনেক গুণ আমি জানি। আপনি যদি জানতে চান তাহলে আপনি আপনার খাতা এবং কলম বের করেন আর আমি বলে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, হযরত ইবনে বতুতা রহমতুল্লাহ তাআলা আলাইহি খাতা কলম বের করলেন। ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব এখন আপনি বলতে পারেন, এখন আপনি বলতে পারেন। ইমাম সাহেব ডাক দিয়া বলেন, হুজুর ঠিক এই মালদ্বীপের মধ্যে কোনো মুসলমান ছিল না, কিন্তু একজন হাফিজ সাহেবকে কেন্দ্র করে আজকে এই মালদ্বীপটা মুসলিম রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার। একজন হাফিজ সাহেবের কারণে মালদ্বীপ কি হয়েছে? একটা মুসলিম রাষ্ট্র হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ওই ইমাম সাহেব বলেন, হুজুর অনেক আগে একজন হাফিজ সাহেব হজের জন্য বের হয়েছিলেন, হজে যাবেন, কিন্তু ওই হাফিজ সাহেবের নাম ছিল আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। গো হুজুর, হুজুর অর্ধেক রাস্তা যাওয়ার পর ওই হুজুর যেই জাহাজের মধ্যে ছিলেন ওই জাহাজটা ডুবে গেল, সকল মানুষ মারা যাচ্ছে পানি খেয়ে। কিন্তু ওই আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলতেছেন, রব্বুল আলামিন, ও মাবুদ, মাবুদ গো, আজকে যদি আমি আবুল বারাকাত ইউসুফ বরবরি যদি আজকে এই সাগরের মধ্যে ডুবে মারা যায়, ও আল্লাহ, তোমার কুরআনুল কারীম মিথ্যা হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। কি দোয়া করেছেন যে আমি যদি আবুল বারাকাত মারা যাই তোমার কোরআন মিথ্যা। কারণ কি? কারণ হলো এই যে আল্লাহ বলেছেন আমি কোরআনের হেফাজত করব, কোরআনের হেফাজত করব। আবুল বারাকাত বলতেছেন, আল্লাহ আমার সিনার মধ্যে তো ত্রিশ পারা কোরআন আছে, ঠিক কিনা? ত্রিশ পারা কোরআন আছে। এই কোরআনের যদি আজকে হেফাজত না করেন গো আল্লাহ, আল্লাহ গো, তোমার তো কোরআন মিথ্যা হয়ে যাবে। ও বন্ধুগণ আমার, হযরতে আবুল বারাকাত ইউসুফ বরবরি এই দোয়া করার সঙ্গে সঙ্গে উনার সামনে একটা কাঠ কিংবা তো একটা মাছের মধ্যে ভর করে আল্লাহ রব্বুল আলামিন সাগরের ঢেউয়ের সঙ্গে সঙ্গে সাগরের ঢেউয়ে মেরে মেরে নিয়ে এই যে মালদ্বীপ, মালদ্বীপের মধ্যে পৌঁছে দিয়েছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। কিন্তু জাহাজের মধ্যে যত মানুষ ছিল সকল মানুষ পানির নিচে ডুবে চলে গেছে। হযরতে আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বেঁচে গেলেন। বলেন আল্লাহু আকবার। যেই সময় পৌঁছে গেলেন মালদ্বীপে, এই সময়টা ছিল ফজরের ওয়াক্ত, শীতের সময়। এমন সময় পৌঁছলেন ফজরের ওয়াক্ত, এদিকে শীতের সময় কেমন শীত, আপনাদের দিকে ঠান্ডা কেমন? অনেক ঠান্ডা। আচ্ছা, এখন ফজরের সময় উঠার পরে কি লাগে? কেমন ভালো লাগে? অনেক ভালো লাগে, ঠিক না? কারণ এই ঠান্ডা তো আষাঢ় মাসে কি পাওয়া যাবে? আষাঢ় মাসে পাওয়া যাবে না। বন্ধুগণ আমার, আবুল বারাকাত তর তর করে কাঁপতেছেন, কিন্তু গায়ের মধ্যে কোনো কাপড় নাই, ছোট্ট জাঙ্গি পড়া, কারণ এটা তো টাইট থাকে। আর পাঞ্জাবি যেগুলা, লুঙ্গি যেগুলো, এগুলা তো পানি নিয়ে গেছে, শুধু জাঙ্গি পড়া। আবুল বারাকাত ইউসুফ বরবরি যেখানের মধ্যে উঠলেন, এখানের মধ্যে একটা মন্দির কি আছে? একটা মন্দির আছে। ওই মন্দিরের মধ্যে একজন ব্রাহ্মণ মানুষ পুজো দিতে আসলেন সকালবেলায়। এসে দেখেন এত সুন্দর একজন যুবক, এত সুন্দর যুবক, এত সুন্দর বালক সারা মালদ্বীপের মধ্যে একটাও নাই। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। কারণ দেখবেন যারা কোরআনের হাফিজ হয়, ওরা যদি কালো হয়, ওরা যদি কালো হয়, কিন্তু এর